আমার সাথে যেটা ঘটেছে সেটা অবশ্যই শিক্ষণীয়, প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্যই বা প্রত্যেকটা শিল্পীর জন্যই আসলে একটা শিক্ষণীয় ব্যাপার। আমি আসলে যা বলার যা সবই হচ্ছে যে ফেসবুকে আমি আমার স্ট্যাটাসের মাধ্যমে আমি আসলে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। এর বাইরে আসলে কিছু বলার এখন আর নাই, সবই আমার ফেসবুক স্ট্যাটাসে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো আসলে সবাই আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু একটা ভুল হয়েছে, এই ভুলটাকে আমরা আমি শিক্ষা ভেবে সামনের কাজগুলো অবশ্যই ভেবে চিন্তে কাজ করব। ধন্যবাদ সবাইকে।
একটা পরিচালক কি চায়, তার আসলে এক ধরনের এরকম একটা গল্প করেছে, এর চেয়ে বড় করে যেন গল্পটা ভাবতে পারে। আর মানে আমি বারবার একই কথা বলবো, দর্শকদেরকে আমরা কি দেখাতে চাই, ম্যাজিক বা এক ধরনের জাদু দেখাতে চাই আমার কাছে মনে হয়। তো আমার মনে হয় যে ফিমেল থ্রি এবং ফিমেল ফোর আপনারাও যদি কম্পেয়ার করেন, আপনার মনে হবে অন্য ধরনের একটা ম্যাজিক। এখন ওই জায়গায় মানে আমরা বুঝবো আসলে যে দর্শক কিভাবে নিচ্ছে জিনিসটা, কারণ এটা নিয়ে তো একটা কোয়েশ্চেন আছে যে কেন বিশ টাকা, কারণ ফিমেল ওয়ান টু থ্রি ছিল ফ্রি, ফিমেল ফোর কেন বিশ টাকা? আসলে আসলে খুব সিম্পলি আমি ওই যে বারবার যেটা বলি যে content should not be free. কারণ আপনি দেখেন একটা মানে আমি একটা পানির বোতলের দাম আছে, একটা যে কোনো কিছুর দাম আছে। সো একটা গল্প বা একটা প্রোডাকশন, এটা একটা ওয়েব ফিল্ম হোক, একটা ফিল্ম হোক, একটা ড্রামা হোক, অনেক কষ্ট করে কিন্তু এটা বানানো হয়। প্লাস এটার মধ্যে অনেক বড় পরিমাণ একটা ক্যাশ যায়, তাই না? মানে ক্যাশ ইনভেস্টমেন্ট বা এবং অনেক ধরনের টেনশন আছে, যে কোনো ধরনের রিস্ক হইতে পারে। তো এইটা আপনারা কি মনে করেন না যে এটা থেকে আসলে যে যিনি ইনভেস্ট করছেন তার লগ্নিটা উঠে আসা উচিত? তো আলটিমেটলি আমাদের এখানে প্রোডাকশন কস্ট এখন যেতে যেতে যে জায়গায় গেছে, কারণ সব কিছুর দাম বেড়ে গেছে। সো যারা আজকে প্রোডাকশন করছে তাদেরও তো চাহিদা বাড়ছে। সো the cost এখন ফ্রি দেখিয়ে আসলে পোষানো যাবে না।
অমি ভাই, আমার একটা প্রশ্ন আছে, প্লিজ।
অবশ্যই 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 চর্চাটা তৈরি করতে চাই।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন, প্লিজ প্লিজ, একটা প্রশ্ন।
আচ্ছা, ওনার প্রশ্নটা নেই, উনি একদম করেন, উনি করেন।
আহ, হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে যে এই যে ফিমেল ফোরটা আমরা এই সময় করলাম, এখন আমাদের দর্শকের জন্য ফিমেল ফোর যে আমরা করেছি, আমাদের দর্শকের জন্য আপনার কি টেক্সট, কি মেসেজ আপনি দিতে চাচ্ছেন ফিমেল ফোর এর মাধ্যমে দর্শকের জন্য, প্লিজ কাইন্ডলি।